সৌদিতে থাকা উনসত্তর হাজার রোহিঙ্গাকে পাসপোর্ট দেওয়ার আশ্বাস দিল বাংলাদেশ। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে দৈনিক ইত্তেফাক ই পেপারে সৌদিতে থাকা উনসত্তর হাজার রোহিঙ্গাকে পাসপোর্ট দেওয়ার আশ্বাস দিল বাংলাদেশ শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। এ সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করছি, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সৌদি আরবে বসবাসরত উনসত্তর হাজার রোহিঙ্গাকে বাস্তুচ্যুত মিয়ানমার নাগরিক বাংলাদেশি পাসপোর্ট প্রদানের প্রক্রিয়া দ্রুততর করার আশ্বাস দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি দুপুরে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার কার্যালয়ে বাংলাদেশ নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ডক্টর আবদুল্লাহ জাফর বিন আবিয়ার সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে তিনি এ তথ্য জানান। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপপ্রধান তথ্য কর্মকর্তা ফয়সাল হাসান জানান, বৈঠকে সৌদি আরবে বসবাসরত উনসত্তর হাজার রোহিঙ্গাদের বাংলাদেশি পাসপোর্ট প্রদানের অগ্রগতি, জনশক্তি রপ্তানি ও পারস্পরিক ব্যবসা বাণিজ্য বৃদ্ধি, বাংলাদেশের জাতীয় নির্বাচনের প্রস্তুতি, সৌদি আরবে অনুষ্ঠিতব্য ওয়ার্ল্ড ডিফেন্স শোতে বাংলাদেশের অংশগ্রহণের আমন্ত্রণপত্র সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়েছে। বৈঠকে রাষ্ট্রদূত সৌদি আরবে অবস্থানরত উনসত্তর হাজার রোহিঙ্গাকে বাংলাদেশি পাসপোর্ট প্রদানের বর্তমান অগ্রগতি সম্পর্কে জানতে চান। জবাবে উপদেষ্টা জানান, এ বিষয়ে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। পাসপোর্ট অধিদপ্তর ও সৌদি আরবে অবস্থিত বাংলাদেশ মিশন সমন্বিতভাবে কাজ করছে। কাজ দ্রুত শেষ করতে ঢাকা থেকে বিশেষ টিম পাঠানো হয়েছে। তবে তিনি উল্লেখ করেন, আবেদনের তুলনায় পাসপোর্ট এনরোলমেন্টের জন্য উপস্থিতির হার কিছুটা কম। এ বিষয়ে ইতিমধ্যে সৌদি আরব ইন্টেরিয়র মিনিস্টারকে অবহিত করা হয়েছে। রাষ্ট্রদূত আগামী আট থেকে চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রিয়াদে অনুষ্ঠিতব্য বিশ্ব প্রতিরক্ষা প্রদর্শনী ওয়ার্ল্ড ডিফেন্স শোতে অংশগ্রহণের জন্য সৌদি ইন্টেরিয়র মিনিস্টারকে আমন্ত্রণপত্র উপদেষ্টার হাতে তুলে দেন। তবে বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কারণে উপদেষ্টা নিজে উপস্থিত হতে অপারগতা প্রকাশ করেন। উপযুক্ত প্রতিনিধি পাঠানোর নিশ্চিত প্রতিশ্রুতি দেন। শুনলেন সৌদিতে থাকা উনসত্তর হাজার রোহিঙ্গাকে পাসপোর্ট দেওয়ার আশ্বাস দিল বাংলাদেশ। এ সম্বন্ধে বিস্তারিত এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।